কথাবার্তা বলিয়া পছন্দ হয়েছে এবং আপনাদের কাজকর্ম খুব ভালো লাগছে, আপনারা বহুত হেল্প করছেন সর্বদিক দিয়ে। এই কারণে কি আজকে আমরা আজকে আমি এয়ার টিকিট হাতে হাতে পাইলাম এবং পাসপোর্ট হাতে পাইলাম, ভিসা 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 আগেই পেয়েছি। আমি মাদ্রাসায় শিক্ষকতা করতাম এবং মসজিদে ইমামতি করতাম।
আপনার ফ্লাইট, এই যে ভিসা কপি, এই যে আমি দেখাই, এই যে ভিসা, এই যে পাসপোর্ট, এই যে হচ্ছে তার ম্যান পাওয়ার বা that means BMET, এটা পাসপোর্ট কপি, এটা হচ্ছে টিকিট। হ্যাঁ, আর এটা হচ্ছে তার সাথে আমাদের যে এগ্রিমেন্ট, কাজের এগ্রিমেন্ট কিংবা পেমেন্ট দিয়েছে। আসলে আমাদের এখানে কোনো রিস্ক আছে কিনা অনেকে জানতে চায় যে এই কোম্পানি চলে যায় বা আসলে আমরা আপনার স্মুথ নিয়ে আপনি আমাদের সন্ধানটা কিভাবে পেয়েছেন, এই ব্যাপারটা যদি একটু বলতেন
আলহামদুলিল্লাহ, আপনার সন্ধানটা আমরা পেয়েছি ইউটিউবের কাজ বনের মাধ্যমে।
মাধ্যমে। এটা আপনি আগে দেখেছেন না ভাবি আগে দেখেছে?
আসলে মূলত আমার ওয়াইফ আগে দেখেছে যে অনেক অনেক কথা বলছিল, কিন্তু আমরা আল্লাহ উপর ভরসা করিয়া আসছি।
ভাবি দেখেছে না? হুম।
আসিয়া আপনাদের সঙ্গে কথাবার্তা বলিয়া পছন্দ হয়েছে এবং আপনাদের কাজকর্ম খুব ভালো লাগছে, আপনারা বহুত হেল্প করছেন সর্বদিক দিয়ে। এই কারণে কি আজকে আমরা আজকে আমি এয়ার টিকিট হাতে হাতে পাইলাম এবং পাসপোর্ট হাতে পাইলাম, ভিসা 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 আগেই পেয়েছি।
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। দুইটা এবং কাজের নিশ্চয়তা, এই তিনটা শিওর আমি আপনাকে দিব। এবং শুধু তাই নয়, ইস্টামে আপনার সাথে আমাদের লিখিত থাকবে, দেখতে পাচ্ছেন ইস্টামে লিখিত থেকে দেন কিন্তু আপনাদের সাথে আমাদের কাজ হবে ইনশাল্লাহ, এ তো কোনো সমস্যা নেই। এবং আমাদের দীর্ঘ, আমরা কিন্তু তেরো বছর যাবত এখানে আছি, আমরা যে পালিয়ে যাব হারিয়ে যাব এই ধরনের আসলে কোনো পসিবিলিটি নেই, কিংবা আপনার টাকা মেরে দিব। আমাদের তুলনামূলকভাবে যদি একটু প্রাইস বা কস্টিং আপনি ভালো কোম্পানিতে যান সেক্ষেত্রে কোনো অভিযোগ থাকবে না, এবং তুলনামূলকভাবে রেটটা একটু বেশি হলেও বাট বেস্ট পাবেন আপনি। আর যদি কম রেটে চান সেটাও সম্ভব, পসিবল, আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল রয়েছে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আপনি চলে আসেন আমাদের অফিসে। আমাদের নাম্বারটি হচ্ছে zero one four double zero four double zero six nine three. এই নাম্বারটিতে কল করে আপনি আমাদের অফিসে চলে আসেন ইনশাল্লাহ। আমরা এ টু জেড সকল সমস্যা আমরা আপনাকে সমাধান করার চেষ্টা করব এবং সমাধান করব। ভাইয়া আপনি একটু দর্শকের উদ্দেশ্যে কিছু বলে দেন, এবং আপনি আপনার জন্য যাতে করে দোয়া করে মানুষ, এটা আমরা চাইবো, এবং আপনি যাতে ভালো কাজ করেন এটা চাইবো। বাংলাদেশে কি আপনার কে কে আছে ফ্যামিলিতে, কয়জন মেম্বার, এটা যদি একটু বলতেন ভাইয়া।
সবাই নিকটে দোয়া দরখাস্ত যে সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি আমার আমার স্ত্রী আছে এবং আমার এক ছেলে এক মেয়ে আছে।
আপনি কি বাচ্চা বেবি আছেন? হুম, যাক মাশাআল্লাহ। কত বড় ভাইয়া, কতটুকু?
আমার ছেলের বয়স তিন বছর, মেয়ের বয়স বয়স সাত বছর।
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ,
তো আপনি বিদেশ যাচ্ছেন, আসলে পরিবারের হেল্প করার জন্য, তাই তো? যাতে
জি, পরিবারে হেল্প করার জন্য এবং আল্লাহ রসুলের দেশ সৌদি আরব যাচ্ছি।
এবং আরেকটা কথা ভাইয়া রিকোয়েস্ট থাকবে, আপনি ওমরা হজটা করে আসবেন।
মানে
ওমরা হজ কিন্তু করতে পারবেন ফ্রি অফ কস্টে।
জি জি আলহামদুলিল্লাহ।
এই এই সৌদি যে কাজে যাচ্ছেন এই কাজে এর মাধ্যমে আপনি করতে পারবেন।
জি
আপনি বন্ধ পাবেন, কোম্পানি থেকে ছুটি নিয়ে নেবেন দুই দিনের জন্য বা একদিনের জন্য বা পাঁচ দিনের জন্য বা সাত দিনের জন্য বা যত দিনের জন্য।
জি জি আসলে আমার উদ্দেশ্য এরকমই যে আমি যত দিনের উপর থাকতে পারি, মানে যেহেতু মাদ্রাসা পড়ালেখা করছি, হাফেজ আলিম হয়েছি, এখন যেন আমি দিনের উপর থাকতে পারি এজন্য কি সৌদি আরব যাবো না, অন্য দেশ যেতে পারতাম, কিন্তু সৌদি যাওয়ার উদ্দেশ্য যে তোমার দুনিয়া বিয়ে যেহেতু কাজটা হয়ে যায়, আখিরাতে কাজ হয়ে যায়।
হুম হুম
আর উমরাহ হজ ইনশাআল্লাহ অবশ্যই করবো, আল্লাহ তাআলা তৌফিক দিলে এই এই হজ উমরা তো অবশ্যই করবো।
অবশ্যই করবেন ভাইয়া। এবং এটাই, এবং আপনি যত কাজেই থাকুক চেষ্টা করবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য সৌদিতে বা বিদেশ কাজের প্রেশার থাকুক, কিন্তু কোম্পানিকে আপনাকে আমরা যেখানে পাঠাচ্ছি এখানে কিন্তু আসলে আপনি নামাজ পড়ার সুযোগ পাবেন ইনশাআল্লাহ।
জি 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 আপনাদের এটা করে যে নামাজ পড়াতে কোনো প্রতিবন্ধকতা না হয়, আর নামাজের টাইমে যেন কোনো রকম সমস্যা না করে, এরকম আপনারা একটু খেয়াল রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই আমরা কোম্পানিকেও বলে দিব, আপনার ছবি ভিডিও কোম্পানি দেখবে এবং আমরাও আপনাকে দিয়ে দিব, যাতে করে কোম্পানি একটু আপনাদের জন্য নামাজের সময় দেয়।
এই জি
এবং ওই কোম্পানিতে কিন্তু আমাদের বাংলাদেশি ভাই ও বন্ধুরা রয়েছে, এবং আপনি অনেস্ট হলে আপনার জন্য সকল সুবিধা দিবে।
জি
মানে আপনার বেতন যদি ধরেন পনেরোশো দেয় বা মানে একশো টাকা দেয়, এটা তিনশো টাকা দিবে, এরকম বিষয়টা। মানে যদি দুই হাজার পান তিন হাজার অনেস্ট, বাট এখন না, মানে কালকেই আপনাকে দিবে না, ছয় মাস এক বছর একটু অপেক্ষা করে অপেক্ষা করতে হবে, এর মধ্যেই সব কিছু আপনাকে করে দিবে।
ও জি আলহামদুলিল্লাহ। জি জি জি
হ্যাঁ, তো অনেকে জানতে চান যে কন্ট্যাক্ট কত বছর, তাদের ক্ষেত্রে বলবো কন্ট্যাক্ট আমাদের সাথে আপনাদের সাথে টু ইয়ার্স, মানে দুই বছর থাকবে।
জি দুই বছর।
ইকামা অবশ্যই আমরা করে দিব, এক বছর পর পর ইকামা হয়, এক বছর এখন হবে আর এক বছর পরে হবে, মানে দুই বছর ইকামা। কাজ অবশ্যই আমরা দিব, কাজ ইন্স্যুরেন্স ইকামার জন্য আর আপনাকে টাকা দিতে হবে না, এটারও গ্যারান্টি ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজ বিদায় নিলাম। এর বাইরেও যদি আপনাদের কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানান, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করলে আপনি এ টু জেড জানতে পারবেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero four double zero four double zero six nine three. সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটার মধ্যে কল দিলে ইনশাআল্লাহ আপনি পেয়ে যাবেন। অ্যাট the same টাইমে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই রয়েছে, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। একটি নাম্বারে না পেলে অন্য একটি নাম্বারে কল দিলে আপনি কিন্তু পেয়ে যাবেন। এবং অবশ্যই যারা বিদেশ যেতে চান, দিনের পর দিন চলে যাচ্ছে, বছরের পর বছর চলে যাচ্ছে, বাট ভিসা ইস্যু হচ্ছে না, তারা কিন্তু চাইলে আমাদের মাধ্যমে আপনি সব কিছু গুছিয়ে এবং যেতে পারেন, ইনশাল্লাহ ভালো হবে। এবং আপনাদের হেল্প করাই আমাদের কাজ। সাধারণত বিজনেস তো হবে ঠিক আছে, বাট হেল্প মানুষের উদ্দেশ্য এবং সৎ হালাল পথে যাতে ইনকাম করা যায় এবং যাতে প্রতারণার থেকে মানুষগুলো বাঁচতে পারে। আসলে ভাইয়া এটা নিয়ে কাজ করছি, ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন।
জি আপনারাও দোয়া করবেন এবং খেয়াল রাখবেন যাতে আমাদের কোনো রকম সমস্যা না হয়।
হ্যাঁ, এবং অবশ্যই আমাদের হ্যাঁ অবশ্যই আমরা সবসময় কানেক্টেড এবং অবশ্যই আমরা আপনাকে সাপোর্ট দিব।
জি
তো thank you so much.
G.
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।